উফ, একটু কফি হলে ভালো হতো। সুনিতাও তো ছেড়ে দিল কাজটা আচমকাই, কি করি বরঞ্চ একটু ইপসিতাকে ফোন করে দেখি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ইপসিতা?
হ্যাঁ রিয়া, বল, কেমন আছিস?
আরে আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আরে চলে যাচ্ছে, বল।
আরে আহ, শোন না, আহ, বলছি আহ, আর একটা হেল্পের দরকার ছিল ইয়ার।
হ্যাঁ হ্যাঁ, বল।
বলছি আহ, শোন না, আমার না কুকটা আচমকাই ছেড়ে দিয়েছে অ্যাকচুয়ালি, বুঝেছিস? তো কি হয়েছে আমার আহ, মানে বাড়িতে আর মানে বাড়ির কাজ তারপর অফিসের প্রেশার দুটো মিলিয়ে না একটু হেক্টিক হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো আমি একটু কুক খুঁজছিলাম অ্যাকচুয়ালি, তো তুই কোনো সাজেস্ট করতে পারবি ভালো, যদি তোর কাছে কোনো সন্ধান থাকে?
শোন, আহ, বলছি যে আমার বাড়িতে যে কুক আছেন উনি খুবই ভালো রান্না করেন এবং উনি খুবই বিশ্বস্ত, খুবই মানে ট্রাস্ট করা যায় ওনাকে, ঠিক আছে?
হুম। ওকে। আচ্ছা। ওকে।
তো আমি কি, তুই কাল বাড়ি থাকবি?
ওকে।
তাহলে আমি ওনাকে একবার পাঠাতাম।
হ্যাঁ হ্যাঁ শিওর, কাল তো সানডে হচ্ছে, কালকে আমি একদম ফ্রি আছি, তুই কালকে পাঠিয়ে দে প্লিজ, একটু পাঠিয়ে দিস। তো সকাল সকাল আবার কে এলো? ও আচ্ছা, আজকে তো ইপসিতার কুক পাঠানোর কথা ছিল, তাহলে হয়তো উনি এসেছে, যাই দরজাটা খুলি।
ইপসিতাদির এখানে পাঠা।
আরে কাজল, তুই?
রিয়া, এটা তোর বাড়ি?
হ্যাঁ কিন্তু তুই এখানে? আচ্ছা আয় আগে ভেতরে আয়, ভেতরে আয় প্লিজ, ভেতরে আয়। বস, তুই আগে বস, প্লিজ বস।
তুই বস না।
হ্যাঁ হ্যাঁ আমি বসছি। আরে यार, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোর সাথে এত বছর পর আমার দেখা হলো, তাও আবার এইভাবে। আর বল, তারপর বল কি খবর?
এই তো চলছে, তোর কি খবর?
এই তোরে আমারও চলছে। তুই কিছু খা, আমি তোর জন্য কিছু নিয়ে আসছি, তুই একটু বস।
না না, এত ব্যস্ত হতে হবে না।
আরে এনে তুই এটা খা।
আরে এসবের কি দরকার ছিল?
আরে তুই আগে তুই, আর তারপর কলেজের পর তুই কি করছিস?
কলেজের পর তো তোর আমি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়লাম, তারপর এখন এই কাজ করছি।
আচ্ছা, তুই নিজের ইচ্ছেতেই করছিস?
হ্যাঁ, নিজের ইচ্ছাতেই করছি।
আচ্ছা দেখ, তুই আমাকে ফ্র্যাঙ্কলি বলতে পারিস, কারণ তোর আ- আমার- তুই তো আমার ছোটবেলার বান্ধবী, তো আমি তোর মুখ চোখ দেখেই বুঝতে পারছি যে তুই নিশ্চয়ই কিছু আমার কাছে গোপন করছিস।
আসলে আমি একটা রেস্টুরেন্ট খুলেছিলাম, কিন্তু লকডাউনের পর আমার মানে ব্যবসা অনেক লস হয়ে গেছে, তো বাধ্য হয়ে এই প্রফেশনে।
ব্রেকফাস্ট কি করবি বল? তুই কি কিছু ব্রেকফাস্ট করে এসেছিস? নিজের জন্য অর্ডার দিতেই যাচ্ছিলাম, তো খুব ভালো হলো আজকে আমরা দুজন মিলে বসে একসাথে খাবার খাবো।
তুই কেন ব্যস্ত হচ্ছিস রিয়া? আমি আমি সত্যি কিছু খাবো না, আমি বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তুই বল।
তুই ওয়েট কর। আচ্ছা তুই ওয়েট কর, কিছু রেস্টুরেন্ট থেকে। না না, কোনো বাইরের খাবার না এটা, তুই দেখ না, আমাদের রেস্টুরেন্ট থেকে আমি অর্ডার করে দিচ্ছি। আহ, হ্যাঁ রাকেশ, তুমি দুটো চিকেন স্যান্ডউইচ পাঠিয়ে দাও।
Thank you, thank you.
তুই বলছিলি না তোদের রেস্টুরেন্ট, তুই রেস্টুরেন্ট কিনেছিস?
আরে আমার হাজব্যান্ড কিনেছে, গত দু বছর হলো, এখানে কাছেই কিনেছে।
বাহ, congratulation।
Thank you so much.
কি নাম তোদের রেস্টুরেন্টের?
আমাদের রেস্টুরেন্ট আমরা Rika food.
Rika food palace.
Yes, Rika food palace.
আচ্ছা,
কেন বলতো?
তুই যদি মনে না করিস আমি আহ, মানে জিজুর নামটা জানতে পারি?
আহ, জিজুর নাম আহ, সুরিত।
সুরিত রায়।
হ্যাঁ। বাই the way, তুই আমার হাজব্যান্ডকে কি করে চিনলি?
আসলে আজ থেকে দু বছর আগে আমি আমার রেস্টুরেন্টটা ওনাকেই সেল করেছিলাম।
What, are you sure?
হ্যাঁ।
আচ্ছা তুই বস। তো বল, তুই কবে থেকে জয়েন করছিস?
আহ, কাল সকাল থেকেই আমি চলে আসছি তোদের বাড়িতে, আমার কোনো অসুবিধা নেই। তোর কোনো প্রবলেম আছে?
আরে আরে ইয়ার, আমি তোকে বাড়িতে জয়েন করার কথা বলছি না, আমি বলতে চাইছি তুই আমাদের রেস্টুরেন্টে অ্যাজ এ বিজনেস পার্টনার হিসেবে কবে থেকে জয়েন করছিস?
তাহলে কি বলছিস তুই?
আরে এত অবাক হওয়ার কিছু নেই ইয়ার, আমাদের রেস্টুরেন্টে তুই অ্যাজ এ বিজনেস পার্টনার হিসেবে জয়েন করছিস, it's confirm. কেননা আমাদের এমনিতেও লোক লাগতো, ও খুঁজছিল লোক, ঠিক আছে? আর এর থেকে ভালো কিছু তো হতেই পারে না যে এক্স ওনার নিজে আবার জয়েন করছে। তো তুই বল, তুই খুশি তো?
কিন্তু রিয়া, আমি তো আর ওখানকার ওনার নই, আর তাছাড়া এইভাবে আমি তোদের রেস্টুরেন্টে,
আরে याর দেখ দেখ, রিকা রিকা ফুড প্যালেস তোর নামে ছিল, তোর আছে এবং তোর থাকবে।
কিন্তু রিয়া এইভাবে এইভাবে তো আমি তোদের পার্টনার, মানে আমার খুব খারাপ লাগছে, এইভাবে আমি কি করে তোদের পার্টনার হই?
না না দেখ, আমি কি সেই পুরোনো দিনগুলো ভুলে গেছি? আমারও তো মনে আছে কলেজ লাইফে তোর অবদান আমার জন্য কতটা ছিল। তুই নিজের পকেট মানি বাঁচিয়ে আমার সিঙ্গিংয়ের ফিস দিয়েছিস অনেক সময়। বাড়িতে কত সময় তুই আহ, তোর প্যারেন্টসকে মিথ্যে কথা বলে আমার জন্য কত কিছুই না করেছিস। তো আমি কোনোটাই ভুলিনি কাজল। আর এইটুকু যদি বন্ধু হয়ে না করলাম তাহলে আর কিসের বন্ধুত্ব বল? তো এইটুকু একদম বন্ধু হিসেবে, একটা বন্ধুর তরফ থেকে ভালোবাসা হিসেবেই তুই নিয়ে নে।
তুই আর জিজু আমার জন্য যা করলি, আমি তোদের এই উপকার কোনোদিনও ভুলতে পারবো না। আমি চেষ্টা করব তোদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার, আর আমি নিজে হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আরে আরে না না, তুই যা আমার উপকার করেছিস ওই টাইমটাতে, সেটা তো আমি কোনোদিনও ভুলতে পারবো না।